হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের সিলেট ট্যুরের আজ তৃতীয় পর্ব, আর এ পর্বে আমরা যাচ্ছি লালাখাল থেকে জাফলং। আজ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাইক রাইড করে জাফলং যাওয়ার অভিজ্ঞতা, আর জাফলং গিয়ে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব জাফলংয়ের সুন্দর সুন্দর টুরিস্ট স্পটগুলো। এর মধ্যে উল্লেখযোগ্য হলো বড় ঝর্ণার ভিউ পয়েন্ট, মায়াবী ওয়াটারফলস এবং জাফলং জিরো পয়েন্ট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ঘুরে দেখি জাফলং। লালাখাল ঘুরে দেখে এসে নাজিমগড় রিসোর্টের সামন থেকে আমরা রওনা করলাম জাফলংয়ের উদ্দেশ্যে। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী এখান থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার, আর এ পথ যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। যাই হোক, আজ আমরা সকালবেলা সিলেট থেকে রওনা করে এসেছিলাম এই লালাখালে। তারপর অনেকটা সময় নিয়ে আমরা ঘুরে দেখেছি লালাখাল। সেই ভিডিওটি আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। এখনও যারা ওই ভিডিওটি দেখে নাই তাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, আপনি চাইলে তা দেখে নিতে পারেন। লালাখাল থেকে প্রায় বিশ মিনিট পর আমরা এসে পৌঁছাই জয়ন্তারানীর গেটে, আর এখান থেকে আমরা উঠে পড়েছি সিলেট জাফলং হাইওয়েতে। চলুন এবার যেতে যেতে সিলেট থেকে জাফলং যাবার কিছু ইনফরমেশন জেনে নিই। সিলেটের সুবানীঘাট থেকে প্রায় প্রতি ঘন্টায় জাফলংয়ের বাস পাওয়া যায়। এই বাসগুলোতে জনপ্রতি ভাড়া পঞ্চান্ন থেকে ষাট টাকা, আর আসতে সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে এই সুন্দর রাস্তায় বাইক রাইড উপভোগ করা যাক।
কি আনোয়ার ভাই, কেমন লাগে? লুল লুল।
এখন আমরা এসে পৌঁছালাম জাফলং চা বাগানের সামনে। এই জায়গাটির ভিউ অসাধারণ। রাস্তার দুপাশেই চা বাগান, আর এরই সাথে ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়গুলোর কারণে এই জায়গাটির সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। এখানকার চারপাশই খুব সুন্দর, শান্ত ও নিরিবিলি। এখানে দাঁড়িয়ে দূরের মেঘালয় রাজ্যের পাহাড়গুলোতে ঝর্ণা দেখা যায়।
চলুন এবার উপর থেকে এখানকার আশপাশের সৌন্দর্য দেখে নিই। বেশ অনেকটা সময় এখানে ঘুরে দেখলাম। এখন এখান থেকে যাবার পালা। চা বাগান ঘুরে দেখে এখন আমরা যাচ্ছি জাফলংয়ের দিকে। এখান থেকে জাফলংয়ের দূরত্ব পাঁচ কিলোমিটার। তবে প্রথমেই আমরা যাচ্ছি বড় ঝর্ণার ভিউ পয়েন্টে। বড় ঝর্ণার ভিউ পয়েন্টের রেস্টুরেন্টে লাঞ্চ করে আমরা যাব জাফলং।
না না, এখানে খাওয়া দাওয়া করবো।
আমরা এসে পড়েছি বড় ঝর্ণার সামনের রেস্টুরেন্টে। লাঞ্চ করার আগে চলুন এখানকার এই ভিউ পয়েন্টে ঘুরে দেখি। এই রিসোর্টটি অনেক সুন্দর। জাফলংয়ে আসলে আপনি চাইলে এই রিসোর্টে থাকতে পারবেন। এই রিসোর্টের সামন থেকেই বড় ঝর্ণা দেখা যায়। চলুন আরও সামনের দিকে এগোই। এই জায়গাটিতে দাঁড়ালে খুব সুন্দরভাবে ঝর্ণাগুলো দেখা যায়। চলুন এবার রেস্টুরেন্টে যাই আর আজকের লাঞ্চ সেরে নিই। এসে পড়েছি রেস্টুরেন্টে। অর্ডার করার কিছুক্ষণ পরেই আমাদের খাবার চলে এসেছে। আমাদের লাঞ্চ হচ্ছে কয়েক রকমের ভর্তা, ডাল, হাঁসের মাংস আর চিকেন।
এদিকে মুরগির দাম বেশি নেই, দুই পিস দিয়ে একশো সত্তর টাকা আশি টাকা।
লাঞ্চ সেরে আমরা রওনা করলাম জাফলংয়ের উদ্দেশ্যে। এই রেস্টুরেন্টটিতে খাবারের যেমন দাম তেমন টেস্ট নেই। যাই হোক, চলুন দেখে শুনে সামনে এগোতে থাকি। এটি হচ্ছে তামাবিল বর্ডার। এ পাশ দিয়ে বর্ডার যেতে হয়। আমি যখন মেঘালয়ের শিলংয়ে গিয়েছিলাম তখন এ পাশ দিয়েই গিয়েছিলাম। আমরা এসে পড়েছি জাফলং বাজারে। এখন আমরা যাচ্ছি আরও সামনে ভিউ পয়েন্টের দিকে। আমরা বিজিবি চেকপোস্টের ভিউ পয়েন্টের দিকে না গিয়ে এ পাশ দিয়ে বাইক নিয়ে যাচ্ছি একদম নিচের দিকে। এদিকের রাস্তা খুব একটা ভালো না, তারপরও চেষ্টা করছি একদম নিচ পর্যন্ত যেতে। রাস্তার এখানে এক পাশে ট্রাক আর এক পাশে গর্ত, তাই এই জায়গাটিতে খুব সাবধানে বাইক পার করতে হলো। সামনের রাস্তার অবস্থা আরও খারাপ, এর মাঝেই চেষ্টা করছি একদম নিচ পর্যন্ত যেতে। বাইক নিয়ে আমরা সামনে না গিয়ে এখানেই সাইড করে রাখছি। বাইক রেখে পাশের দোকানদার মামাকে বললাম আমাদের বাইকের দিকে একটু খেয়াল রাখতে। এবার আমরা যাচ্ছি একটি ট্রলার ভাড়া করতে। মায়াবী ঝর্ণা এবং জিরো পয়েন্ট ঘুরে দেখার জন্য আমরা এই নৌকাটি ভাড়া করলাম ছয়শো টাকায়। জয়ন্তিকা এবং খাসিয়া পাহাড়ের পাদদেশের ইন্ডিয়ার মেঘালয় রাজ্য থেকে বয়ে আসা এই দাউখি নদী দিয়ে চলছি আমরা। আমরা আশপাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে সামনে এগোচ্ছি। ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের দাউখি নদী বয়ে এসে প্রবেশ করেছে বাংলাদেশে। পাহাড়ে ঘেরা এখানকার এই অপরূপ সৌন্দর্য দেখতে প্রতি বছরই অসংখ্য পর্যটক আসে এখানে।
চান্দা দেওয়া লাগে। অমনে ঢাকা আসছে, একবার ঢাকা আসছে।
কয়েক মিনিটের মধ্যেই নদীর ওপার থেকে আমরা এপারে এসে পৌঁছেছি। এখান থেকে মায়াবী ঝর্ণা পর্যন্ত যেতে হবে পায়ে হেঁটে। পায়ে হেঁটে ঝর্ণায় যেতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। তো চলুন ঝর্ণার দিকে যাই। ঝর্ণার কাছে এখানে বেশ অনেকগুলো অস্থায়ী দোকান বসেছে। এই দোকানগুলোতে ইন্ডিয়ার বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। দোকানগুলো পেরোতেই চোখে পড়ল মায়াবী ঝর্ণা। এই ঝর্ণাটির ওপাশে আছে দাউকি ওয়াটারফল। আমি যখন দাউকি হয়ে মেঘালয় গিয়েছিলাম তখন ওই ঝর্ণাটিতে যাওয়া হয়েছিল। ওই ঝর্ণা থেকে বেয়ে আসা জল আবার এপাশে যে ঝর্ণাটি সৃষ্টি করেছে সেটির নামও পরিবর্তন করে মায়াবী ঝর্ণা বলা হয়ে থাকে। ওপাশের ঝর্ণাটি বেশ বড় এবং সুন্দর। ভিডিওর ডিসক্রিপশনে ওপাশের ঝর্ণার ওই ভিডিওর লিঙ্কটি দেওয়া আছে, আপনি চাইলে তা দেখে নিতে পারেন। যাই হোক, চলুন এবার এপাশের এই ঝর্ণাটি ঘুরে দেখি। এখানে অনেক বেশি লোকজনের সমাগম হওয়ার কারণে প্রায় প্রত্যেকটি পাথর ভিজে আছে, আর তাই এখানে চলাফেরাটা খুবই রিস্কি। বেশ অনেকটা সময় এই ঝর্ণার এখানে কাটালাম। চলুন এবার এখান থেকে যাওয়া যাক। ঝর্ণা দেখে আমরা প্রায় এসে পড়েছি নৌকার কাছে। এবার এখান থেকে নৌকায় উঠে আমরা যাব জিরো পয়েন্টে। সবাই নৌকায় উঠে আমরা চলতে শুরু করলাম জিরো পয়েন্টের দিকে। নৌকায় ওঠার পর আমার বন্ধু হাসানের মুখে গান শুনতে শুনতে আমরা এগোচ্ছি।
বন্দি হইয়া মন পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া কাছের মানুষ।
কয়েক মিনিটের মধ্যেই আমরা এসে পৌঁছালাম জিরো পয়েন্টে। এখানকার এই পরিষ্কার শীতল জলে পা ভিজিয়ে রাখতেও বেশ ভালো লাগে। এই জায়গাটি পাহাড় আর নদীর অপরূপ সম্মিলন ঘটেছে, আর তাই হয়তো এই অপরূপ সৌন্দর্য দেখার জন্যই প্রতি বছর হাজার হাজার পর্যটক আসে এই জাফলংয়ের জিরো পয়েন্টে। ভারতের দাউখি অঞ্চলের পাহাড় থেকে দাউখি নদী এপাশ দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বর্ষাকালে শিলং মালভূমির পাহাড়গুলোতে প্রবল বৃষ্টিপাত হওয়ায় দাউখি নদী দিয়ে প্রচুর পাথর প্রবেশ করে বাংলাদেশে। সেই পাথরগুলো এখানে সহ নদীর অনেক দূর পর্যন্ত যায়, আর এই এলাকার বেশিরভাগ মানুষ এই পাথর উত্তোলন ও প্রক্রিয়াজাতকরণকে কেন্দ্র করে কর্মব্যস্ত থাকে সারা বছর।
এদিকটাতে প্রচুর ছোট বড় ও বিভিন্ন রঙের পাথর। যাই হোক, চলুন আশপাশটা ভালোভাবে দেখে নিই। এটি হচ্ছে দাউখির ঝুলন্ত ব্রিজ। তামাবিল দাউখি দিয়ে ইন্ডিয়া প্রবেশ করলে এই ব্রিজটির উপর দিয়েই যেতে হয়। বেশ অনেকটা সময় কাটালাম জাফলংয়ের জিরো পয়েন্টে।
আজকে সারাদিনটা কিভাবে আপনারা এনজয় করলেন এবং কেমন লাগলো?
সকালবেলা আসার সময় যেহেতু খানিকটা বৃষ্টি, একটু মনে হলো ট্যুরটা কি কীরকম হবে বুঝে উঠতে পারলাম না। তো দিন শেষে আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে এসেছি এটা খুব ভালোভাবে বাস্তবায়ন হয়েছে। ধন্যবাদ।
ফুলফিল
হ্যাঁ, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড।
মোটামুটি আবার হান্ড্রেড পার্সেন্ট বলতে কি আসলে আপনি কি?
আসলে আমরা ট্যুরের জন্য মানুষের যে একটা আকাঙ্ক্ষা থাকে, এই আকাঙ্ক্ষাটা আসলে এই জায়গায় ঝর্ণাতে এসে আসলে হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হয়ে গেছে।
হ্যাঁ,
বিশেষ করে আনোয়ার ভাইয়ের ফুলফিল হয়ে গেছে। কি সত্যি বলেছি আমি?
শুধু আসলে কি অবস্থা আনোয়ার ভাই, আপনার বিরুদ্ধে কি কোনো অভিযোগ উঠানো হলো?
না,
না না, মানে ওই জায়গার মধ্যে আমি অনেক দূর উপরে উঠছি তো, তো তাই ওনারা বলতে চাচ্ছে যে আমি সাকসেস আর কি, ওনারা উঠতে পারে না।
ওরা উনি উনি অনেক উপরে।
অনেক সুন্দর সময় কাটালাম জাফলং জিরো পয়েন্টে। আর এবার সময় হলো ফিরে যাবার। এপাশে এসে দেরি না করে বাইক নিয়ে রওনা করলাম সিলেটের উদ্দেশ্যে। ইতিমধ্যেই চারপাশে সন্ধ্যার অন্ধকার নামতে শুরু করেছে। আশা করছি দুই থেকে আড়াই ঘন্টার মধ্যেই আমরা সিলেটে পৌঁছে যাব। যাই হোক, এরই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।